ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দেশটিতে নতুন প্রেসিডেন্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে ইরান। দশ জুন ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ছয়জন প্রার্থীর নাম ঘোষণা করে, যাতে আছে দেশটির সাবেক সংসদ সদস্য ও মোহাম্মদ খাতামি শাসনামলে স্বাস্থ্য ও চিকিৎসা মন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। তিনি ছিলেন সংসদের ডেপুটি স্পিকার। পেশায় cardiac surgeon, Tabriz University of Medical সায়েন্সের সাত বছরের চ্যান্সেলর ছিলেন। মোস্তফা পুর মোহাম্মদী ছিলেন হাসান রুহানি সরকারের বিচারমন্ত্রী ও উপ গোয়েন্দা মন্ত্রী। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো উনআশি সালে বিপ্লবী আদালতের প্রসিকিউটর নিযুক্ত হন। ডক্টর সাইদ জালিলি ইরানে পরমাণু কর্মসূচির সাথে জড়িত ছিলেন। জালিলির জন্ম উত্তর পূর্ব ইরানের মাশহাদে। রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি করা জালিলি ইরাক ইরান যুদ্ধে ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং আহত হন। ছিলেন সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সচিব এবং ইউরোপীয় আমেরিকা বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী। আলী রেজা জাকিনি বর্তমানে তিনি তেহরানের মেয়র। ছিলেন সাবেক প্রেসিডেন্ট প্রার্থী। রাইসির প্রতি সমর্থন জানিয়ে গত নির্বাচনে নিজেকে প্রত্যাহার করে নেন। সৈয়দ আমির হোসেন কাজী জাদে হাশেমি ইরানের একাধিকবারের সংসদ সদস্য এবং সাবেক ভাইস প্রেসিডেন্ট। মোহাম্মদ বাকের কালিবাফ ইরানের সাবেক মেয়র ও ইরানের পার্লামেন্টের বর্তমান স্পিকার হিসেবে দায়িত্ব পালন করছেন। এবারে ছয়জনের মধ্যে নেই ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদের নাম। এর কারণ নিয়ে ইতিমধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড কোরের সাবেক এই সদস্য দু হাজার পাঁচ সালে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। পরপর দুবার প্রেসিডেন্ট হবার পর দু হাজার সতেরো ও দু হাজার একুশ সালে আহমেদিনেজাদ ফের প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছা প্রকাশ করেন। তবে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী khameni ও ইরানের সর্বোচ্চ ধর্মীয় গার্ডিয়ান কাউন্সিলের সাথে দ্বন্দ্বের জেরে সে সময় তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে এবারও একই কারণেই বাতিল হচ্ছে তার প্রার্থিতা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় গার্ডিয়ান কাউন্সিল এবছর আশি জন রাজনীতিবিদ থেকে যাচাই বাছাই শেষে ছয় জনকে প্রার্থী ঘোষণা করেন। ইরানের সংবিধান অনুযায়ী আগামী বারো জুন থেকে সাতাশ জুন পর্যন্ত চলবে নির্বাচনী প্রচারণা এবং আগামী আঠাশ জুন শুক্রবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। তন্ময় মাহমুদ, Channel I online.